নমস্কার, আমি আপনাদের always subhajit। আজকে চলে এসেছি নতুন একটি টপিক নিয়ে। তা আপনাদের বন্ধুদের খবর কি? আপনাদের বন্ধুদের খবর কি? সবাই ভালো আছেন বন্ধুরা? সত্যি কথা বলতে গেলে লাইফে যখন আমরা ছোটবেলা থেকে বড়বেলা অবধি আসি বা প্রাপ্তবয়স্ক অবধি যখন আসি, তখন কিন্তু আমাদের বন্ধুত্বের নানা পরিবর্তন হয়ে যায়। বন্ধুত্বের এত পরিবর্তনের ফলে কিন্তু আমাদের অনেক বন্ধুদের সাথে কিন্তু অনেক মনোমালিন্য হয়, ভালো স্মৃতি, খারাপ স্মৃতি সবকিছুই তৈরি হয়ে যায়। কিছু কিছু সময় আছে যখন আমরা স্কুলে পড়ি, তখন কি সুন্দর একটা মোমেন্ট থাকে না, কিরে কালকে আমি আসবো, আমার ব্যাগটা রাখিস তো, আমার জন্য জায়গা রাখিস তো। এ কথা কি আপনার সাথে কেউ বলেছে? তারা আজকে কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। কলেজ লাইফ, কলেজে এলাম, একটা ওয়াও লাইফ, মানে এর ওপর সুপারফাস্ট লাইফ আর কি আছে? নতুন ফ্রেন্ড, নতুন গার্লফ্রেন্ড, নতুন বয়ফ্রেন্ড, সবার একটু কলেজ বাঙ্ক করে একটু ঘুরে আসা। চলো আজকে একটু ঘুরে আসি, আজকে আমি ক্লাস করছি না, আজকে একটু ক্লাসটা বাঙ্ক দিই, ঘুরে আসি। তো এই যে মোমেন্টস, এই মোমেন্টস গুলো কিন্তু আমাদের কলেজ লাইফ শেষ হয়ে যাওয়ার পর যখন আমরা ওয়ার্ক ফিল্ডে যাব না, তখন কিন্তু এই জিনিসগুলোকে খুব মনে পড়বে, এই জিনিসগুলোকে কিন্তু খুব মনে পড়বে। তখন কোথাও গিয়ে এই আমি যেরকম বসে আছি এই একাকিত্বের মাঝে বা ওয়ার্কের মাঝে, যাই হোক না কেন, তখন কিন্তু সেই বন্ধুদের কথাগুলো মনে পড়বে, তারা কেমন আছে। হয়তো তাদের সাথে আমাদের এখন সম্পর্ক নেই, হয়তো তাদের সাথে আমাদের এখন কোনো সম্পর্ক নেই, তারা হয়তো রাস্তার পাশ দিয়ে গেলে তারা হয়তো আমাদের চিনতে পারবে না। এরকম কি আপনাদের সাথে হচ্ছে যে তারা চিনতে পারছে না, কিন্তু অথচ তারাই আপনাদের লাইফে একটা সময় মানে প্রাণ ছিল। সবাই পরিবর্তিত হচ্ছে, আর পরিবর্তন জীবনের নিয়ম, এটা তো সত্যি পরিবর্তন হবেই, কিছু করার নেই। তাই বন্ধুরা বন্ধুই হয় জীবনে, এই মোমেন্ট গুলো কোনোদিন আর ফিরবে না, এটাও সত্যি কথা, একটা বিগেস্ট স্মৃতি। এই স্মৃতিগুলো আপনি আপনার ফ্যামিলি মেম্বারদেরকে বলতে পারেন, যখন বলবেন তখন কোথাও গিয়ে মনে হয় না মুখে একটা ব্লাশ করে, ব্লাশ যে লাইক আমার এই বন্ধু ছিল, এর সাথে আমি এখানে গেছি, এত ভালো ভালো স্মৃতি ছিল, এত ভালো মোমেন্ট ছিল। হয়তো তারা হয়তো আপনাদের জীবনে নেই বন্ধু বান্ধবরা, কিন্তু স্মৃতিগুলো তো আছে, স্মৃতিগুলো তো আছে। ফটো কিন্তু কখনো ভুল হয় না, জানেন তো। মেমোরিজ কিন্তু একই থেকে যায়, ফটোয় মানুষরা কিন্তু একই থাকে, কিন্তু পরিবর্তন হয় সময়ের। তাই সব থেকে বড় কথা, এই আজকে বন্ধুত্ব নিয়ে আমি কেন এলাম, কারণ বন্ধু মানেই হচ্ছে লাইফের একটা সেরা মোমেন্ট আমরা কাটিয়ে এসেছি। সেখান থেকে দাঁড়িয়ে আজকে বন্ধুরা যেখানেই থাক, আমরা সবার শুভকামনা করব, সবাই যাতে ভালো থাকে, সবাই যাতে অনেক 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 হ্যাপি থাকে। সেই বন্ধুরা যারা আজকে আমাদের সাথে কথা বলে না, যারা আমাদের সাথে গেলে সামনে দিয়ে গেলে হয়তো দেখে না, অবশ্যই আমরা তাদেরকে কিন্তু কোনো খারাপ কথা বলবো না, তাদের শুভকামনা আমরা অলওয়েজ করব। এটা প্রতিটা মানুষের রিলেটেবল ঘটনা। তাই এভাবে এই ভিডিওটা, বন্ধুত্বের এই ভিডিওটাকে ছড়িয়ে দেবে, অনেক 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 ভালোভাবে ছড়িয়ে দিয়ে, যাতে সে বন্ধুরাও জানতে পারে আপনার যে তাদেরকে আপনারা মিস করছেন বা তাদেরকে আপনারা মনে করছেন, রাইট? সো দেরি কিসের, আপনাদের মোমেন্টগুলো শেয়ার করুন এভাবে আমাকে ইমেলে, আমি আরো আরো টপিক নিয়ে আসবো। ততক্ষণে একটু সিপ নিই, এনজয়, ভালো থাকবেন।